সুবহান আল্লাহ,
कलीमी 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 के सिलसिला मिल गया, सिलसिला मिल गया, कलीमी हो गए।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
বাপ কালকে শুনে নিস, স্ট্যান্ডে বসে শুনিয়ে এদেরকে ভালো লাগে না বোধহয়। বলবো এটা একটা ছন্দ।
জি অবশ্যই,
আচ্ছা, কে কে শুনবেন না জোরে বলেন সুবহানাল্লাহ। दीवाना को तहकीर से दीवाना मत कहना, दीवाना बहुत सोच कर दीवाना बना है।
জি জি বেশক,
दीवाना बहुत सोच कर दीवाना बना है। দিওয়ানগির হাল আপনি কি বুঝবেন যার মধ্যে দিওয়ানগি নেই, দিওয়ানাপন নেই। হযরতে গেরামি উনি জোশে বলেছেন, যিনারাই বলেছেন মোহাব্বতে নবী, মোহাব্বতে আলে নবী অন্তরে বসে একবার বলুন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ।
के सिलसिला मिल गया, कलीमी हो गए, सिलसिला मिल गया, कलीमी हो गए, पीर ऐसा मिला जन्नती हो गए, पीर ऐसा मिला जन्नती हो गए। के सिलसिला मिल गया, कलीमी हो गए, पीर ऐसा मिला जन्नती हो गए। जिसने मुझ जैसे को ये तरीका दिया, जिसने मुझ जैसे को ये तरीका दिया, सैयदी मुर्शिदी शाह मसरूर मियां, सैयदी मुर्शिदी शाह मसऊद पिया, सैयदी मुर्शिदी शाह मसरूर मियां। আর একটা ছন্দ বলবো मोहब्बते বলেন সুবহানাল্লাহ।
জি সুবহান আল্লাহ।
कि सारे वलियों के ताज, सारे वलियों के ताज है जमाने में आज, सारे वलियों के ताज है जमाने में आज, अहले सुन्नत के मुर्शिद है कलीमी के नाज, अहले सुन्नत के मुर्शिद है कलीमी के नाज।
জি
के सारे वलियों के ताज है जमाने में आज अहले सुन्नत के मुर्शिद है कलीमी के नाज, मेरे ख्वाजा पिया मारिफत का दिया, मेरे ख्वाजा पिया मारिफत का दिया, सैयदी मुर्शिदी शाह मसऊद पिया, सैयदी मुर्शिदी शाह मसऊद पिया।
नारे तकबीर, नारे रिसालत, कलीमी का दामन, हुजूर सैयद मसूद मियां का दामन, फैजान कलीमी, कलीमी के फूल, हुजूर सैयद मसूद मियां का दामन।
आले रसूल, सैयदी मुर्शिदी शाह मसऊद पिया के देखो दूल्हा बने, दो चार मिनट
सुभान अल्लाह।
के देखो दूल्हा बने बैठे हैं बज़्म में, और बाराती है सब गुलामान चिश्तिया, और बाराती है सब गुलामान चिश्तिया। देखो दूल्हा बने बैठे हैं बज़्म में, और बाराती है सब गुलामान चिश्तिया। सिलसिला या खुदा ता कयामत रहे, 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 सिलसिला या खुदा ता कयामत रहे। सैयदी मुर्शिदी शाह मसऊद पिया, सैयदी मुर्शिदी शाह मसऊद पिया, सैयदी मुर्शिदी शाह मसऊद पिया। सल्लल्लाहु अला नबील उम्मी व आलिहि व बारिक वसल्लम। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বাবু মাঝখানে যারা দাঁড়িয়ে আছো বসে যাও, কারণ আরে ভাই তোমরা বসো না, হুজুর বেরোবে তখন মাইকে বলবো। জি আমি ওনাদেরকে বলছি ভাই দাদা চাচা তোমরা বসো, পিছনে যিনারা বসে আছেন দেখতে পাচ্ছেন না তো। আর মাঝখানে বোধহয় মাহফিলের শেষের দিকে ওইদিকে মোটর সাইকেল রাখা আছে, যাদের মোটর সাইকেল রাখা আছে আপনারা দয়া করে যান আর মোটর সাইকেলখানা ওখান থেকে সরিয়ে অন্যদিকে করুন, যেদিকে জায়গা অ্যাভেলেবেল আছে সেই দিকে করে দিন। মোটর সাইকেল ওখানে লোক বসবে, যার জন্য মোটর সাইকেলগুলো দয়া করে টেনে দেন। বাপ, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে ইরশাদ করছেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলছেন হে মাহবুব, আপনি বলে দেন যে খোদা এক। আমি গতকালকে এই মৌজুতে কথা কটা বলেছিলাম, আজকেও কথাটা এই জন্য বলতে লাগলাম। আমাদের অত্র এলাকাতে কিছু লোক এরকম বেরিয়েছে, বুঝলেন, অলিগলিতে দেখছি বেশিরভাগ জওয়ান ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, যারা ওই যে বোতল পড়ছে না, বুঝতে পারছেন, মানে প্যান্ট পরছে না, হ্যাঁ ওদেরকেই লাগবে। আমি প্যান্ট পরা নিষেধ বলছি না, এরা ওসিলা মানে না। কিছু ছেলে বেরিয়েছে এখন সোশ্যাল মিডিয়াতে, দেখবেন খুব ভাইরাল হচ্ছে। কিছু শিক্ষিত বুদ্ধুও আছে, শিক্ষিত মূর্খ যাকে বলে, হুম, নিজেকে ফের ডাক্তার মাস্টার দাবি করে। এখন কোরআন পাকের ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াত, প্রতিটা আয়াতে কারিমা তো একটু দূরে রাখেন এক সেকেন্ডের জন্য, একটা আলিফ হরফের নাম, আলিফটা কি আর বাটা কি, একটা হরফ যদি তাকে বলে দেওয়া হয় এর অর্থ কি বলো, মাস্টারের মাস্টারি নানিয়াত চলে আসবে। আর ও লেগেছে ওসিলা সম্পর্কে বলতে। মোল্লাজি তোমাকে খবর নেই আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন কুল হু আল্লাহু আহাদ। আচ্ছা বলেন তো, আল্লাহর কাছে কিছু কাজ, কোনো জিনিস অসম্ভব আছে? আছে গো? মাস্টার, ডাক্তার, মৌলভী, মুফতি, হাজি, গাজী এদের কাছে অসম্ভব আছে। কুল আঠারো হাজার মাখলুকাতের কাছে অসম্ভব আছে, কিন্তু আল্লাহ সারা কায়নাতকে সৃষ্টি করেছেন, উনার কাছে কোনো জিনিস অসম্ভব আছে? উনি এখন চাইলে জমিনকে আসমানে উঠিয়ে দিবেন, আসমানকে জমিনে নামিয়ে দেবেন। আমি দাঁড়িয়ে আছি, সঙ্গে সঙ্গে ইন্তেকাল করে যাব। আপনি বসে আছেন, সঙ্গে সঙ্গে আপনি ইন্তেকাল করে পড়েছিলেন, আল্লাহর হুকুম হলে আপনি সঙ্গে সঙ্গে দু সেকেন্ডে এক সেকেন্ডে জিন্দা হয়ে যাবেন। আল্লাহ পারবেন কিনা এটা? আল্লাহর কুদরতি শক্তি, আল্লাহর শান সব চাইতে বড়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা উনি যদি চাইতেন তাহলে বলতেন, এ মোথাবাড়ি এলাকার লোকেরা শোনো, আমাদেরকে উনি ডাইরেক্ট বলে দিতেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি তোমাদের সৃষ্টিকর্তা এক, ওয়াহদাহু লা শরীক।
উনি চাইলে আমাদেরকে ডাইরেক্ট নিজের পরিচয় দিতে পারতেন, কিন্তু গোলামে গাউস খাজা, গোলামে আলে নবী, নবীর চাহনেওয়ালারা শোনো, আল্লাহ পাক নিজের বান্দা বান্দিকে সৃষ্টি তো করেছেন, তবে নিজের পরিচয় ডাইরেক্ট দেননি। কিভাবে দিয়েছেন? কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআনে লেখা আছে কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলছেন হে মাহবুব, আপনি বলে দেন যে খোদা এক। উনি চাইলে বলতে পারতেন, কিন্তু আল্লাহ নিজের পরিচয় ডাইরেক্ট নিজের বান্দাবান্দিকে দিলেন না। কিভাবে দিলেন? নবীর ওসিলায়, নবীর মাধ্যমে, নবীর দ্বারাতে। তাহলে বুঝতে পারা গেল, যারা ওসিলার মুনকির আছো শোনো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা কায়নাতকে সৃষ্টি করে নিজের বান্দা বান্দিকে নিজের পরিচয় দিয়েছেন নবীর ওসিলাতে, নবীর মাধ্যমে। তো আল্লাহকে পেতে হলে আল্লাহর বান্দা বান্দিরা শোনো, যেমন ডাইরেক্ট আল্লাহর পরিচয় আমরা পাইনি, নবীর ওসিলাতে পেয়েছি, তো আল্লাহকে পেতে হলে নবীর ওসিলাতেই পেতে হবে, বিনা ওসিলাতে খোদা পাওয়া যাবে না। ওসিলা ছাড়া খোদা পাওয়া যাবে না। আব ওসিলার মুনকির শোনো, যারা ওসিলার মুনকির আছো, ওসিলা মানো না, কান খুলে শোনো, ওসিলা না হলে তোমার জন্ম হতো না। বলে দিও তাদেরকে, সাক্ষাৎ হলে, ওসিলা না হলে জন্ম হতো না। হযরতে গেরামি বিরাদরানে ইসলাম, আব চলুন, বলার তো অনেক কিছু, কিন্তু আমার সময় খুবই সংকীর্ণ। হুজুর তাশরিফ ফারমা হবেন, তারপর দেখবেন পরপর দুইজন খতিব মানে বক্তা, ওনারা আবার বাকি আছেন। বলার অনেক কিছু আছে, আমি অন্যদিকে না গিয়ে এই যে মাদ্রাসা, মাদ্রাসার প্রাঙ্গণে আমরা বসে আছি নবীর মাহফিলে, নবীর ঘরের সামনে, নবীর ঘরের প্রাঙ্গণে। এটা আমাদের খুশনসিবি যে নবীর মাহফিলে এসেছি, তো নবীর ঘরে, নবীর বাড়িতে এসেছি, আর নবীর আওলাদ আবার চলে এসেছেন। তো গোলামে কালিমি, চলুন নবীর আওলাদের দরবারেই যাই, নবীর আওলাদের দরবারে যাই। হযরতে সৈয়দনা মোহাম্মদ হুসাইন উরফে দুলহা মিয়া কালিমি আলাইহির রহমত ওয়া রিদওয়ানের দরবারে যাব। বেলার টাইম ছিল, হুজুর দুলহা মিয়া নিজের খানকায় তাশরিফ ফরমা ছিলেন। ওই চার পাঁচজন লোক এসে হুজুর দুলহা মিয়াকে বলছেন, হুজুর আমরা আপনার হাতে মুরিদ হতে আসলাম, তো সিলসিলায়ে চিশতিয়ার বুজুর্গানে দিনের আল্লাহু আকবার তারিকা কত সুন্দর। গল্প পরে, কথা পরে, কাজ পরে। বাবা তুমি এসেছো, পা হাত ধুয়ে নাও, আগে চা টিফিন নাস্তা করো, তারপর কথা হবে। হুজুর দুলহামিয়া কালিমি আলাইহির রাহমা খাদিমকে ইশারা করলেন, চা টিফিনের ব্যবস্থা হলো। তারা এসে বলল, তারা এসে এবার বসলো, চা পান হয়ে গেল। হুজুর দুলহামিয়া বলছেন, বেটা বলো আবো, তাহলে বসো, কারামাত দেখে নাও। অল্প কিছুক্ষণ কেটে যাওয়ার পর হুজুর দুলহামিয়া নিজের খানকায় বসে নিজের নজরটা আপনার রাস্তার ধারে দিলেন, রাস্তার ওই ধারে, সড়কের ওই ধারে। আল্লাহু আকবার কবীরা, একটা বেধর্মী মেয়ে, একটা মেয়ে মানুষ, যে মেয়েটা বেধর্মী ছিল, ইসলামের আপনার কলমা, নবীর কলমা তার নসিবে জুটে ছিল না। মেয়েটা দুপুর বেলায় গরমের দিন মাথাতে একটা দইয়ের ডালি ছিল, দইয়ের দইয়ের ডালি নিয়ে রাস্তা চলতে ছিল, অতিক্রম করতেছিল রাস্তাকে। হুজুর দুলহামিয়া কালিমি এই পার্শ্বে বসে নিজের নজরখানা একবার তুলে মেয়েটার দিকে তাকালেন। তো আল্লাহু আকবার কবীরা, হযরতে দুলহামিয়ার কারাম দেখেন, একটা নজর দেওয়া ছিল, বেধর্মী মেয়েটা দইয়ের ডালি মাথা থেকে নিচে ফেলে দিল, দৌড় দিয়ে রাস্তা অতিক্রম করে হুজুর দুলহামিয়ার কদমে পড়ে বলছে, হুজুর কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেন। কখন বলবেন? জোরে বলুন। হুজুর দুলহামিয়া কালিমি আলাইহির রাহমাকে এসে বলছেন, পায়ের কাছে পড়ে গিয়ে, হুজুর তাড়াতাড়ি করুন, কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেন, মুরিদা বানিয়ে নেন। হুজুর দুলহামিয়া কালিমি আলাইহির রাহমা মেয়েটাকে নবীর কলমা পড়িয়ে মুসলমান বানালেন। আল্লাহু আকবার। আর সাথে সাথে নিজের মুরিদা বানিয়ে নিলেন, মুরিদ বানিয়ে নিলেন। আল্লাহু আকবার কবিরা। মুরিদ হয়ে যাওয়ার পর হযরতে সাইয়্যিদেনা দুলহামিয়া ওই চার পাঁচজন লোককে বলছে, বাবা আর কারামাত দেখবে? তো ওরা কি বলছে জানেন? বলে, হুজুর আমরা নিজের চোখে যেটা দেখলাম এর থেকে বড় কারামাত আর কি দেখব? না জবান নড়ল, না ইশারা হলো। যিনি নিজের খানকায় বসে কোন বেধর্মীর উপরে নজর দিয়ে দিলে নিজের ধর্ম ত্যাগ করে নবীর কলমা পড়ে মুসলমান হয়ে যায়, এর থেকে বড় কারামাত আর কি হতে পারে? তাবলীগ হো তো ऐसा हो, পীর হো তো দুলহা মিয়া জৈসা হো। নজর একটা দিলেন তো বেধর্মী কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তাই তো আমরা, তার জন্যই তো আমরা দুলহা মিয়ার পোতাকে, মাসরুর মিয়ার জানকে, গৌসো খাজার জানকে।
কি হয়ে গেছে আপনাদের জবানকে? হযরতে গেরামি, তার জন্যই আমি গত চব্বিশ তারিখ রাতে একটা মিশ্রা দিয়েছিলাম, যদিও তার্জ নেই আমার নিকটে, আলেম ওলামার ফরমাইশ মোতাবিক দুটি মিশ্রা। मुर्शिद से मोहब्बत करता हूँ, मुर्शिद से मोहब्बत करता हूँ, दुनिया से यही मैं कहता हूँ, क्या मैं कलीमी रंग में रहता हूँ, मैं कलीमी रंग में रहता हूँ, मैं कलीमी रंग में रहता हूँ। मिया अलैहि रहमार सैदाई मसरूर मियार दीवाना सुनुन, मोहब्बते বলুন সুবহান আল্লাহ। ओ जलवा दिखाते रहते हैं, ओ जलवा दिखाते रहते हैं, बिगड़ी को बनाते रहते हैं। বুঝতে পারছেন না? না মোহাব্বতে বলুন না ভাই, বহু দামি শের বড় শের। ও जलवा दिखाते रहते हैं, बिगड़ी को बनाते रहते हैं, वो जलवा दिखाते रहते हैं, बिगड़ी को बनाते रहते हैं, हर गम से बचाते रहते हैं, हर गम से बचाते रहते हैं, सीने से लगाते रहते हैं। मैं कलीमी रंग में रहता हूँ, मैं कलीमी रंग में रहता हूँ, मैं कलीमी रंग में रहता हूँ। उनारा के इनारा के शेर দেখুন। जहरा की आंख के तारे हैं, हसनैन के ए तो दुलारे हैं, जहरा की आंख के तारे हैं, हसनैन के ओ दुलारे हैं, हसनैन के ओ तो दुलारे हैं। सरकारे मसरूर मियाँ मेरे, सरकारे मसरूर मियाँ मेरे, सरकारे मसरूर मियाँ मेरे, वो सबके दिलों के सहारे हैं। मैं कलीमी रंग में रहता हूँ, मैं कलीमी रंग में रहता हूँ, मैं कलीमी रंग में रहता हूँ। अब একটা খানকাহি শের চলে আসলো বাপ জি, এটা শুধু খানকার চাহানেওয়ালা যারা, খানকাহি লোক যারা, তারাই চাইবে আর শুনবে আর বলবে। জোরে বলুন।
अब कोई भी चाहत मुझे नहीं, अब कोई भी चाहत मुझे नहीं, अब किसी से भी उल्फत मुझे नहीं। उल्फत প্রেম ভালোবাসা। अब कोई भी चाहत मुझे नहीं, अब किसी से भी उल्फत मुझे नहीं, सरकार का चेहरा सामने, सरकार का चेहरा सामने है, सरकार का चेहरा सामने हो, सरकार का चेहरा सामने हो तो ख्वाहिश जन्नत मुझे नहीं। मैं कलीमी रंग में रहता हूँ, मैं कलीमी रंग में रहता हूँ। অনেক লম্বা আছে হযরতে গেরামি, আমি আর সেরের দিকে যাচ্ছি না, আমাকে নিজের কাজে নিযুক্ত হতে হবে, কারণ হুজুর তাশরিফ ফরমা আছেন। বিরাদরান ইসলাম, ইনশাআল্লাহ আবার পরে শোনাবো, অনেক লম্বা শের ও শায়রি আছে এতে। হযরতে গেরামি, আমি যা বলছিলাম, হুজুর দুলহা মিয়া কালিমি আলাইহির রাহমাত ওয়া রিদওয়ান ওই হস্তির নাম যিনি একটা বেধর্মীর প্রতি নজর দিয়ে দিলেন, তো বেধর্মী মেয়েটা নবীর কলমা পড়ে হুজুর দুলহা মিয়ার নিগাহে কারামে মুসলমান হয়ে জান্নাতে যাওয়ার রাস্তা পেয়ে গেল। এই কারামাত হুজুর দুলহা মিয়া কালিমি আলাইহির রহমত। আব দুলহা মিয়ার বেটা সৈয়দি সরকার মসরুর মিয়া কালিমি আলাইহির রহমত, উনি দেখলেন যে বাবা মেহনত করে বাঙ্গালে এসে সুন্নিয়াত কায়েম করেছেন, আর হযরতে সৈয়দি মাসরুর মিয়া যোগ্য বাবার যোগ্য বেটা। আমাদের মধ্যে দেখেন, বাবার একটা ছেলে কুড়ি বিঘা সম্পত্তি, বাবার ইন্তেকালের পরে কেউ তো বাইশ বিঘা করে নিচ্ছে, আর কাউকে দেখেন বাইশ শতক আর নেই। আছে না এলাকায়? আল্লাহু আকবার। আচ্ছা বলুন তো, বাবার ইন্তেকালের পরে যেই ছেলেটা কুড়ি বিঘা থেকে বাইশ বিঘা করেছে, এই ছেলেটা ভালো, না যেই ছেলেটা কুড়ি বিঘা থেকে মাত্র কুড়ি শতকে চলে এসেছে এই ছেলেটা ভালো? কোনটা ভালো গো? প্রথমটা, তাই না? যিনি কুড়ি বিঘা থেকে বাইশ বিঘা করতে পেরেছে এই ছেলেটা ভালো, তার কারণ উনি বাবার সম্পত্তি থেকে কিছু ফলিয়ে আবার দুই বিঘা উন্নতি করেছে। গোলামে কালিমি, তাহলে যোগ্য বাবার যোগ্য বেটা ওই ছেলেটা যিনি বাবার সম্পত্তিকে ঘটাননি, কমাননি, বৃদ্ধি করিয়েছেন। ওরে মাসরুর মিয়া, যোগ্য বাবার যোগ্য বেটা, বাবা বাগান লাগিয়েছেন, আর মুরিদান যেন কিয়ামতের সকাল পর্যন্ত ফল খেতে পারে, ওই বাগানগুলোকে জল দিয়ে সার দিয়ে মেহনত করে টিকিয়ে রেখেছেন সৈয়দি মাসরুর মিয়া।
ভুলে গেছে, নামটা ভুলে গেলাম, তোমার নাম বলবো না, ভুলে গেছো তুমি, কালকে বলেছিলাম। কালিমি কি না কালিমি কা, শুনে লোক হাসবে, রাগ করিও না ভাই। কালিমি কা দামান জোশে লাগিয়ে দিচ্ছেন, পীর কা দামান, ওলি কা দামান, খাজা কা দামান, আশা করছি বুঝে গেছেন। গোলামে কালিমি, যোগ্য বাবার যোগ্য ছেলে সৈয়দি সরকার মাসরুর মিয়া, আল্লাহু আকবার কবীরা, নিজের বাবার সিরাতে অর্থাৎ আলে নবীর সিরাতে, আলে নবী সরকার মাসউদে মাসউদে মিল্লাত মাদ্দাসিল্লাহু নুরানি, উনি দেখলেন দাদার সম্পত্তি বাবা ক্ষয় হতে দেননি। তো হযরতে মাসউদ মিয়া যদিও আল্লাহু আকবার নিজের কষ্ট হচ্ছে, তবুও বাবার সুন্নত দাদার সুন্নত আদায় করছেন আর মেহনত করে নবীর ঘরকে বাঁচাচ্ছেন। উম্মতে মুহাম্মাদির যেন হাফিজে কোরআন খোঁজ করতে অসুবিধা না হয়, আলিমে দিন পেতে অসুবিধা না হয়, ফতোয়া ফরাইজ নিতে অসুবিধা না হয়, যার জন্য সরকার মাসউদে মিল্লাত মাদ্দাসিল্লাহু নুরানি এত কষ্ট করে নিজের ঘর দুয়ার ছেড়ে বারো থেকে তেরোশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে সফর করে এসে আমাদের মতো সুন্নি মুসলমানের ইমানের হেফাজতের জন্য সারা সারা দিন সারা সারা রাত মেহনত করে নবীর মাহফিলে বসে আজকে দেখেন বাবার দেওয়া প্রপার্টিতে কেমন উন্নতি। আমার পূর্বে জনাব মাহবুব আলম সাহেব উনি কত সুন্দরভাবে বুঝালেন, কত বললেন বিয়াল্লিশ শতক। তিন বছরের মধ্যে এই মাদ্রাসার যা ছিল তা থেকে বৃদ্ধি পেয়েছে বিয়াল্লিশ শতক মাটি এই মাদ্রাসার। আল্লাহু আকবার, তিন বছরের মধ্যে আপনারা সহযোগিতা করেছেন বলে এই মাদ্রাসার কাজ আগে বাড়ছে। আর হুজুর পীর কিবলার নির্দেশ মোতাবিক এই মাদ্রাসার সঙ্গে যেই প্রাঙ্গণে স্টেজ আছে, নবীর মঞ্চ বসে আছে, নবীর আওলাদ বসে আছেন, খুব বেশি হলে আপনার কুড়ি থেকে পঁচিশ মিটার দূরেই রুম করা আছে চিশতিয়া ইংলিশ মিডিয়াম স্কুল, আল্লাহ বাংলা বাংলা মিডিয়াম স্কুল। হুজুর পীর কিবলার নির্দেশ মোতাবিক স্কুলও খোলা হয়েছে, মাদ্রাসা নবীর ঘর আছে। আপনারা চাল দিচ্ছেন, ডাল দিচ্ছেন, তরি তরকারি দিচ্ছেন, যত কিছু দিচ্ছেন, এই তালবে ইলমেরা তলবারা খাচ্ছে আর আল্লাহর কোরআনের তেলাওয়াত করছে। গোলামে কালিমি, আমি এই ভরা মাহফিলে বলবো, নবীর মহব্বতে, আলে নবীর ভালোবাসাতে, হুজুর সৈয়দি সরকার মাসরুর মিয়ার ওসিলা, হুজুর খাজা গরিব নওয়াজের ওসিলা আর গাউসে আজমের ওসিলা, দয়ার নবীর ওসিলা, নবীর মহব্বতে আমি।